কি হলো বৌমা, তুমি এখনো রান্নাঘরে যাওনি কেন? তাড়াতাড়ি গিয়ে লুচি ভাজতে শুরু করো। বাড়ির সকলের জন্য লুচি তরকারি বানাতে কিন্তু অনেক সময় লেগে যায়। তুমি যদি এখন থেকেই খাবার তৈরি না করো তাহলে ঠিক সময়ে আমরা খেতে পাবো না। আজকে আবার লুচি তরকারি? গত সাত দিন ধরে প্রত্যেক দিনই লুচি তরকারি বানিয়ে যাচ্ছি। আমার লুচি তরকারি খেতে একটুও ভালো লাগছে না। আমি আজকে ঠিক করেছি আপনাদের জন্য সবজি ভাত রান্না করব। একদমই নয়, আমরা প্রত্যেক দিনই লুচি তরকারি খাই। তোমার যদি আজকে সবজি খেতে ইচ্ছা করে তাহলে তুমি সবজির তরকারি আর লুচি তৈরি করো। তাছাড়া আমাদের বাড়িতে কখনো চাল কিনে আনা হয় না। শুধু শুধু চাল কিনে আনলে চালে পোকা ধরে যায়, কারণ আমরা কেউ ভাত খাই না। শাশুড়ি মায়ের কথা শুনে মনীষার কিছু করার থাকে না। সে রান্নাঘরে গিয়ে লুচি এবং সবজি তরকারি বানিয়ে ফেলে, যা দেখে মনীষার শ্বশুরবাড়ির পরিবার খুবই খুশি হয়। মানুষের প্রত্যেক দিনই একই খাবার খেতে ভালো লাগে? আমার তো এই লুচির তরকারিটা দেখলেও বিরক্ত লাগছে। কতদিন ভাত খাওয়া হয়নি, আমার ভাত খেতে ভীষণ ইচ্ছে করছে। কালকে আমি বরং বাজারে গিয়ে ভাত খেয়ে আসবো। এই বাড়িতে খেতে গেলে লুচি তরকারি ছাড়া কিছুই জুটবে না। তাই মনীষা রেগে তার মাকে ফোন করে নিজের মনের দুঃখ শেয়ার করতে শুরু করে। মা, তুমি আমাকে কোনো উপায় বলতে পারবে যা দিয়ে আমি মানুষের নেশা ছাড়াতে পারি? আমি দু মিনিট নিঃশ্বাস ফেলতে না ফেলতেই আমাকে লুচি তরকারির অর্ডার দিয়ে দেয়। আমার শ্বশুরবাড়িতে লুচি তরকারি ছাড়া অন্য কিছু রান্নাই হয় না। তোর শ্বশুরবাড়ির সবাই প্রত্যেকদিন লুচি তরকারি খায়, এরকম আজব পরিবার আমি তো কখনো দেখিনি। তুই একটা কাজ কর, তোর শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে আমাদের বাড়িতে বেড়াতে চলে আয়, দেখি তোর শ্বশুরবাড়ির লোকেরা কত লুচি তরকারি খেতে পারে। মায়ের কথা শুনে মনীষা খুবই খুশি হয়, কারণ বাপের বাড়িতে গেলে তাকে অন্তত বেশ কয়েকদিন লুচি তরকারি তৈরি করতে হবে না, সে নিজের ইচ্ছা মতো খাবারও খেতে পারবে। তাই মনীষা তার শ্বশুরবাড়ির পরিবারকে নিয়ে পরের দিনই বাপের বাড়িতে চলে যায়। কিন্তু সেদিন অরুণিমা দেবী ইচ্ছা করেই পোলাও এবং খাসির মাংস রান্না করে। সেই খাবার দেখার পর নলিনী দেবী বলে, বেয়ান, আপনারা এত খাটাখাটনি কেন করছেন? আমাদের জন্য শুধু লুচি তরকারি বানালেই হতো। আমরা লুচি তরকারি ছাড়া অন্য কিছু খেতে খুব একটা পছন্দ করি না। আপনি এই পোলাওয়ের বদলে আমাদের লুচি দিন। এমন কথা শুনে অরুণিমা দেবী ভীষণই অবাক হয়। কিন্তু যেহেতু মেয়ে শ্বশুরবাড়ির পরিবার প্রথমবার তাদের বাড়িতে আসে, তাই সে চাইলেও না করতে পারে না। অরুণিমা দেবী তখনই সবাইকে লুচি এবং খাসির মাংস পরিবেশন করে। এভাবেই দেখতে দেখতে দুই দিন কেটে যায়। মনীষা শ্বশুরবাড়ির লোকেদের জন্য লুচি বানাতে পারে না, কারণ প্রত্যেকেই এত বেশি করে লুচি তরকারি খেতে শুরু করে যে অরুণিমা দেবীর পক্ষে এত লুচি তরকারি বানানো সম্ভব হয়ে ওঠে না। যা দেখে মনীষার বাবা স্বপনবাবু বলে,
আজকে আর তোমাকে লুচি তরকারি বানাতে হবে না, আমরা সবাই মিলে আজকে বাইরে খেতে যাব। আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, আর ওই রেস্টুরেন্টটা শহরের সবচেয়ে বড় রেস্টুরেন্ট। আশা করছি ওই রেস্টুরেন্টে গেলে মনীষার শ্বশুরবাড়ি কেউ আর লুচি তরকারি খাওয়া নিয়ে পাগলামি করবে না।
স্বপনবাবুর কথা শুনে মনীষা এবং অরুণিমা দেবী ভীষণই খুশি হয়। স্বপনবাবু সবাইকে নিয়ে রেস্টুরেন্টে পৌঁছে বাটার চিকেন, চিকেন দো পেঁয়াজা, কড়াই চিকেন, মাটন চাপ, মাটন ভুনা, নান, লাচ্ছা পরোটা, পোলাও, বিরিয়ানি ইত্যাদি অর্ডার করে। কিছুক্ষণের মধ্যেই ওয়েটার যখন খাবার দিয়ে চলে যায় তখন, মা, আমার খুব লুচি তরকারি খেতে ইচ্ছে করছে। কাকু যে সমস্ত খাবার অর্ডার করেছে এখানে কোথাও তো লুচি তরকারি নেই। এই দুদিন বৌদির বাপের বাড়িতে থেকে ওনারা কি বুঝতে পারেনি যে আমরা লুচি তরকারি ছাড়া অন্য কোনো খাবার খাই না? নাকি আমাদের ইচ্ছা করে অপমান করা হচ্ছে? সেটাই তো মনে হচ্ছে। এত দামি রেস্টুরেন্টে নিয়ে এসে আমাদেরকে ছোট করার চেষ্টা করছে। আমরা এখানে আর থাকবো না। আসার সময় রেস্টুরেন্টের উল্টো দিকে দেখছিলাম এক জায়গায় লুচি আর আলু মটরের তরকারি বিক্রি হচ্ছে, চল গিয়ে ওটাই খেয়ে নেব। এই বলে নলিনী দেবী তার পরিবারকে নিয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে সামনের পাতি একটা দোকান থেকে লুচি তরকারি খেতে শুরু করে। কিন্তু এদিকে খাবার সার্ভ করার সঙ্গে সঙ্গেই কাস্টমারদের উঠে চলে যেতে দেখে রেস্টুরেন্টে উপস্থিত অনেকেই কৌতূহলী হয়ে ওঠে। লোকজন ভাবতে শুরু করে হয়তো খাবারটা ভালো নয়, সেই জন্যই কাস্টমাররা বাইরের খাবার খেতে যাচ্ছে। তাই বাকি কাস্টমাররা খাবারের কোয়ালিটি সম্পর্কে ম্যানেজারকে প্রশ্ন করলে ম্যানেজার স্বপনবাবুর উপর ভীষণই রেগে যায়।
দেখুন, আমাদের রেস্টুরেন্টের একটা রেপুটেশন আছে। আপনারা এখানে খেতে না চাইলে আসবেন না, কিন্তু আমাদের রেস্টুরেন্টের নামে বদনাম করবেন না। আপনাদের কিছু সঙ্গী সাথী ছিল যারা আমাদের রেস্টুরেন্টের খাবার খাওয়া ছেড়ে সামনে ফুটপাতে বানানো লুচি তরকারি খাচ্ছে। আপনাদের এরকম ব্যবহার দেখে বাকি কাস্টমাররা আমাদের খাবারের কোয়ালিটিকে সন্দেহ করছে।
রেস্টুরেন্টের ম্যানেজার স্বপনবাবুকে এভাবেই খুবই অপমান করে। তাই স্বপনবাবু বাধ্য হয়ে তার স্ত্রী এবং মেয়েকে নিয়ে রেস্টুরেন্ট থেকে বাইরে বেরিয়ে আসে। মনীষাও তার শ্বশুরবাড়ির লোকেদের এরকম আচরণে ভীষণই রেগে যায়। আপনারা আমার বাবা মায়ের সঙ্গে কেমন ব্যবহার করছেন? আমার বাবা মা কত শখ করে আপনাদের শহরের সব থেকে দামি রেস্টুরেন্টে খাওয়াতে এনেছে, আপনারা সেই খাবার ছেড়ে ফুটপাতের পাতি লুচি তরকারি খাচ্ছেন। আর তোমার বাবা মা যে আমাদের লুচি তরকারি না খাইয়ে অপমান করলো সেটা তুমি দেখতে পাচ্ছ না? রেস্টুরেন্টে তোমার বাবার সমস্ত রকম খাবার অর্ডার দিয়েছে, শুধু লুচি তরকারি ছাড়া। তুমি কি ভেবেছো আমরা কিছু বুঝতে পারি না? আপনার মাথা ঠিক আছে তো? দামি রেস্টুরেন্টে কেউ লুচি তরকারি খেতে আসে না, সবাই এখানে ভালো ভালো খাবার খায়। বাবা যে সমস্ত খাবার অর্ডার করেছে প্রত্যেকটা খাবার আপনার সস্তা লুচি তরকারি থেকে অনেক বেশি দামি। বাবা আপনাদের ভালোভাবে আপ্যায়ন করতে চেয়েছিল, কিন্তু আপনি সেটা অপমান ভেবে নিয়েছেন। এই কথা শুনে নলিনী দেবী আরো বেশি রেগে যায়। তাই সে তখনই তার পরিবারকে নিয়ে বাড়িতে ফিরে আসে। মনীষারও কিছু করার থাকে না, সেও বাধ্য হয়ে শ্বশুর বাড়িতে ফিরে আসে।
এভাবেই কিছুদিন কাটে, কিন্তু মনীষাকে এখনো পর্যন্ত প্রত্যেক দিনই তার শ্বশুরবাড়ির পরিবারের জন্য লুচি তরকারি রান্না করতে হয়। একদিন
অফিস থেকে সপরিবারে একটা সামার ভ্যাকেশনে রাজস্থান যাওয়ার অফার পেয়েছি, তাই ভাবছি আমরা সবাই ঘুরে এলে কেমন হতো। অনেকদিন কোথাও তো ঘুরতে যাওয়া হয়নি, আর তাছাড়া পুরো ট্রিপটা আমাদের কোম্পানি থেকে স্পন্সর করছে।
রাকেশের কথা শুনে সবাই খুবই খুশি হয়, কারণ এই প্রথমবার তারা সবাই মিলে সামার ভ্যাকেশনে ঘুরতে যাবে। কিন্তু দাদা, রাজস্থানে আমরা লুচি তরকারি কোথায় পাবো? আমরা তো লুচি তরকারি ছাড়া কিছুই খেতে পারি না। রাজস্থানে যদি লুচি তরকারি পাওয়া না যায় তখন আমাদেরকে না খেয়ে থাকতে হবে। আরে তুই চিন্তা করছিস কেন? আমি একটা ব্যাগে করে অনেক বেশি করে লুচি তরকারি বানিয়ে আমাদের সঙ্গে নিয়ে যাব, যাতে আমাদের লুচি তরকারি খেতে কোনো অসুবিধা না হয়। নলিনী দেবীর কথা শুনে সবাই খুবই খুশি হয়। এভাবেই দু একদিন কাটে। রাজস্থানে যাওয়ার আগের দিন নলিনী দেবী প্রচুর লুচি তরকারি বানিয়ে দুটো বড় বড় ব্যাগে প্যাক করে নেয়। আর পরের দিন বাড়ি থেকে বেরোনোর আগে নলিনী দেবী মনীষাকে সেই লুচি তরকারির দুটো বড় বড় ব্যাগ ধরিয়ে দেয়। এই নাও বৌমা, এই লুচি তরকারির ব্যাগের দায়িত্ব আমি তোমার হাতে দিলাম। তুমি কিন্তু খুব সাবধানে লুচি তরকারিগুলো রাখবে। এই লুচি তরকারি না থাকলে আমাদের না খেয়ে থাকতে হবে। এই শুনে মনীষা ব্যাগ দুটো নিয়ে নেয়, কিন্তু সেই লুচি তরকারির ব্যাগ দুটো এত ভারী হওয়ায় মনীষা প্ল্যাটফর্মের উপর দিয়ে সেই ব্যাগ দুটো টেনে টেনে নিয়ে যেতে শুরু করে। এতে করে মনীষার খুবই কষ্ট হয়, তাই মনীষা ব্যাগ দুটো প্ল্যাটফর্মের উপরেই রেখে দেয়। অন্যদিকে ট্রেন চলে আসার পর সেই ব্যাগ দুটো আর তোলার কথা মনীষার মনে থাকে না। নলিনী দেবী মনীষার কাছে লুচি তরকারির ব্যাগ চাইলে মনীষার তখনই লুচি তরকারির ব্যাগের কথা মনে পড়ে। না মানে আমি না লুচি তরকারির ব্যাগগুলো প্ল্যাটফর্মের উপরেই ভুলে গেছি। ব্যাগগুলো ভীষণ ভারী ছিল, আমি কিছুক্ষণের জন্য প্ল্যাটফর্মে রেখেছিলাম, কিন্তু তারপর ওই ব্যাগ দুটো ট্রেনে তুলতে ভুলে গেছি। কি ইয়ার্কি মারার জায়গা পাওনি তুমি? এখন এত দূরের রাস্তা আমরা সবাই কি না খেয়ে যাব? আমরা লুচি তরকারি ছাড়া অন্য কিছুই খেতে পারি না। তুমি ইচ্ছা করে ওই লুচি তরকারির ব্যাগটা প্ল্যাটফর্মের উপর রেখে আসছো যাতে আমরা লুচি তরকারি খেতে না পারি, তাই না? না মা, আপনি আমাকে ভুল ভাবছেন। আপনি বিশ্বাস করুন, আমি সত্যিই ইচ্ছা করে ব্যাগগুলো রেখে আসিনি। মনীষার কথা কেউ শুনতে চায় না। তার পরিবার ভীষণই চটে যাওয়ায় মনীষাকে ট্রেনে সকলের সামনেই ভীষণ পরিমাণে বকাবকি করে, যা দেখে ট্রেনে সকলেই মনীষার দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। এতে করে মনীষা খুবই অপমানিত বোধ করে। এভাবে কিছুক্ষণ কাটে আর হঠাৎ করে ট্রেনে একটা লুচি তরকারিওয়ালা ওঠে, কিন্তু সেই লুচিওয়ালার কাছে বেশি লুচি না থাকায় নলিনী দেবীর পরিবার তখনকার মতো কোনো রকমে দু একটা লুচি তরকারি খেয়ে নেয়। এভাবেই কোনো রকমে তারা মন খারাপ করে রাজস্থানে পৌঁছায়। রাজস্থানে পৌঁছানোর পর কাছাকাছি কোনো লুচি তরকারির বিক্রেতাকে তারা দেখতে পায় না। আমার খুব খিদে পেয়ে গেছে মা, কি কুলক্ষণে যে বৌদির সঙ্গে আমরা আসতে গেলাম। তুমি তো নিজেই লুচি তরকারির ব্যাগগুলো নিয়ে আসতে পারতে, তাহলে আজকে আমাদেরকে এভাবে না খেয়ে থাকতে হতো না।
পূজার কথা শুনে নলিনী দেবী আরো বেশি রেগে যায়। এমন সময় হঠাৎই কাছাকাছি একটা চায়ের দোকান দেখতে পেয়ে নলিনী দেবী তার বৌমাকে বলে, তোমার জন্য আজকে আমরা লুচি তরকারি না খেয়ে আছি, তুমি এখন আমাদের নিজে হাতে লুচি তরকারি রান্না করে খাওয়াবে। ওই যে পাশাপাশি একটা মুদি আর একটা চায়ের দোকান দেখতে পাচ্ছ, যাও ওখানে গিয়ে ময়দা, আলু, মশলা কিনে লুচি তরকারি বানিয়ে আনো। এই শুনে মনীষা ভীষণই হতভম্ব হয়ে যায়। মনীষা ভাবতেও পারেনি তার শাশুড়ি মা এভাবে ভিন রাজ্যে এসে তাকে একটা চায়ের দোকানে পাঠাবে লুচি তরকারি তৈরি করার জন্য। কিন্তু মনীষার কিছু করার থাকে না। সে তখনই শাশুড়ি মায়ের কথা মতো লুচি তরকারি বানানোর উপকরণ কিনে চায়ের দোকানে গিয়ে লুচি তরকারি বানাতে শুরু করে। এমন সময় একজন সুন্দরী মেয়েকে চায়ের দোকানে লুচি তরকারি বানাতে দেখে আশেপাশে সবাই ভাবে হয়তো চায়ের দোকানে লুচি তরকারি বিক্রি হচ্ছে, তাই লোকজন সেখানে এসে লুচি তরকারি চাইতে শুরু করে, যা দেখে চায়ের দোকানদার রমেশ খুবই রেগে যায়।
আমার দোকানে এসে আমারই ব্যবসা লাটে তুলবে ভেবেছো? তোমাদের এই লুচি তরকারি বানানোর জন্য আমার আজকে অনেক টাকা লস হয়ে গেল। আমার দোকানে চা বিক্রি করে তোমাদেরকে সেই টাকা শোধ করে দিতে হবে।
এই শুনে মনীষা সমস্ত কাস্টমারদের লুচি তরকারির বদলে চা নিতে অনুরোধ করলে কেউ মনীষার কথা শুনতে চায় না। ফলে মনীষা নিজের পরিবারকে লুচি তরকারির সঙ্গে অনেক বেশি করে চা পরিবেশন করতে বাধ্য হয়। আর যেহেতু সেই চায়ের দোকানদার ভীষণ পরিমাণে রেগে থাকে, তাই তার দোকানে চায়ের বিক্রি বাড়ানোর জন্য প্রচুর পরিমাণে চায়ের সঙ্গে লুচি খেতে থাকে। কিন্তু রাজস্থানে গরমে লুচি তরকারির সঙ্গে প্রচুর পরিমাণে চা খাওয়াই মনীষা শ্বশুরবাড়ির সবার পেটে প্রচণ্ড পরিমাণে গ্যাস্ট্রিক দেখা দেয়, যার ফলে তাদের সবারই খুবই শরীর খারাপ করে। এমনকি শেষ পর্যন্ত তাদেরকে হসপিটালে ভর্তি হতে হয়, যার ফলে নলিনী দেবীর পরিবার নিজেদের ভুল বুঝতে পারে। বৌমা, তোমাকে ওভাবে সবার সামনে চায়ের দোকানে পাঠিয়ে লুচি তরকারি বানাতে দেওয়া আমার উচিত হয়নি। সেই জন্যই তো ওই লুচি তরকারি খেয়ে আমাদের সবার শরীর খারাপ করলো। তুমি আমাকে ক্ষমা করে দাও বৌমা, আমি আর কখনো এরকম কাজ করব না। আর আমরা ঠিক করেছি আমরা আর প্রত্যেক দিন কখনো লুচি তরকারি খাবো না। শাশুড়ি মায়ের কথা শুনে মনীষা খুবই খুশি হয়। কয়েকদিনের মধ্যেই তারা বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে আসার পর মনীষা শ্বশুরবাড়ির পরিবার কখনোই প্রতিদিন লুচি তরকারি খেতে চায় না। খুশি তার বাবা উজ্জ্বলবাবু এবং মা শিলা দেবীর সঙ্গে থাকত। খুশি রংপুর নামক একটি গ্রামে থাকত। তাদের গ্রামের প্রধান উৎসব ছিল হোলি। খুশি নিজেও হোলি উৎসবটি খুবই ভালোবাসত। এখন তার দশ বছর বয়স। সে অধীর আগ্রহে হোলির জন্য অপেক্ষা করতে থাকে।
বাবা, আমার রং কোথায়? বেলুন কোথায়? পিচকারি কই? তুমি আজকেও আনলে না? হোলির তো আর মাত্র সাত দিন বাকি, কবে এনে দেবে তুমি? আর আমি কবে থেকে হোলি খেলতে পারবো? আমি তো ভেবেছিলাম সাত দিন ধরে হোলি খেলবো। এই তো পড়াশোনা লাঠি তুলে দিয়ে মহারানী সাত দিন ধরে হোলি খেলবেন। এই, তুমি ওকে এই বছর কিছু কিনে দেবে না। পড়াশোনায় গোল গোল বেলুন নিয়ে এসে ওনার হচ্ছে না, পরীক্ষায় গোল গোল বেলুন নিয়ে এসে ওনার হচ্ছে না, আবার বাবাকে বলছে বেলুন এনে দিতে। কিচ্ছু হবে না এবছর। এবারে ভালো করে পরীক্ষায় পাশ করলে পরের বছর আমি এক মাস আগে থেকে সব এনে দেব।
আহ শিলা, এইভাবে বকো না মেয়েটাকে। এইটুকু তো মেয়ে, যখন পড়াশোনা করার হবে ও ঠিকই পড়বে। হোলি খেলা থেকে ওকে আটকিও না। আমি কালই সব এনে দেবো তোকে। যা এখন গিয়ে পড়তে বস।
হ্যাঁ হ্যাঁ, এভাবে আরো প্রশ্রয় দাও মেয়েটাকে। স্কুলে ম্যাডামরা ডেকে পাঠালে তো আমাকে যেতে হয়, আমাকেই সব কথা শুনতে হয়। আমি যখন বলেছি এবারেও হোলি খেলবে না তো খেলবে না। খুশি তার মায়ের কথা শুনে খুবই দুঃখ পায় আর কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। সে বই নিয়ে বসে পড়লেও তার পড়ায় মন বসে না। বাইরে থেকে তার বন্ধুদের খেলার আওয়াজ পায় আর সে ভাবতে থাকে হোলির দিন সে কাকে কিভাবে রং মাখাবে। বিল্টুর খুব সাহস হয়েছে, ওকে কাদা মেশানো রং জলে এমন ভাবে চোবাবো না সবাই দেখতে থাকবে আর হাসি। দেরি করে যদি হোলি খেলতে নামে তাহলে রং ভরা বেলুন মেরে মেরে ওর ঘর পুরো ভিজিয়ে দেব। আর আমাকে কেউ রং মাখাতে এলেই লুকিয়ে যাব, কারণ তাড়াতাড়ি ভিজে গেলে মা তাড়াতাড়ি বাড়ি ডেকে নেবে। এভাবে হোলির দিন সে কি কি করবে ভাবতেই থাকে। দেখতে দেখতে হোলির দিন চলে আসে। শিলাদেবী কিছুতেই তাকে বেরোতে দিতে চায় না, কিন্তু তার মায়ের আড়ালে সে ঠিক চুপি চুপি বাইরে বেরিয়ে যায় আর সারাদিন হোলি খেলে রং কাদা মেখে দুপুরবেলা বাড়ি ফেরে। এমনভাবে খুশি প্রত্যেক বছর হোলির দিনে পাগলামি করত। এভাবেই অনেকগুলো বছর কেটে যায়। এখন সে কলেজে পড়ে। কলেজে বন্ধুদের সাথে এটাই তার প্রথম হোলি ছিল। মা, কালকে শালিনীদের বাড়িতে হোলির পার্টি আছে, আমার সব বন্ধুরা যাচ্ছে, আমিও যাব। প্লিজ মা, তুমি না করো না। হোলির দিন বাইরে? একদমই না। হোলির দিন রাস্তায় অনেক আজে বাজে লোক থাকে। আমি হোলির দিন তোকে একদমই রাস্তায় ছাড়বো না। পাড়ার বন্ধুদের সাথে খেলতে হলে খেলবে, না হলে বাড়িতে বসে পড়াশোনা করবে। এই নিয়ে আমি আর কোনো রকম আলোচনা শুনতে চাই না। ঠিক আছে, তোমাকে কিছু বলতে হবে না, আমি বাবাকে জিজ্ঞাসা করব, বাবা বললে আমি যাবই। খুশি তার বাবার অনুমতি নিয়ে পরের দিন তার বন্ধুর বাড়ির হোলি পার্টিতে চলে যায়। সেখানে গিয়ে রং খেলা ছাড়াও এমন অনেক কিছু সে করে যেগুলো সে আগে কখনোই করেনি, যেমন ভাং খাওয়া। ভাং খেয়ে সে নেশার ঘোরে যখন বাড়ি ফিরছে,
কি রে খুশি, তুই আজকাল নেশা করে বাড়ি ফিরছিস? আমার মেয়েটাকে তো আর তোর সাথে মিশতেই দেওয়া যাবে না। বাবা মায়ের প্রশ্রয় পেয়ে তো একেবারে উচ্ছন্নে গেছিস। কি দিনকাল পড়লো রে।
বেশ করেছি নেশা করেছি। সবাই হোলির দিনে ভাং খায়, ভাং খাওয়া খারাপ না। আমি আর যাই করি, অন্তত তোমার ছোট মেয়ের মতো কারোর সঙ্গে পালিয়ে বিয়ে তো করিনি। খুশিদের বাড়ির সামনে চিৎকার চেঁচামেচি শুনে শিলাদেবী বাইরে বেরিয়ে আসে। সে দেখে খুশি ভাং খেয়ে সবার সঙ্গে ঝগড়া করছে আর পাড়ার লোকজন তাকে নিয়ে হাসাহাসি করছে। শিলাদেবী তাকে টানতে টানতে সেখান থেকে নিয়ে আসে। আমি যেসব লোকেদের ভয়ে তোকে হোলির দিন বেরোতে দিতে চাইছিলাম না, তুই তাদের মধ্যে একজন হয়ে গেলি। তুই ভাং খেয়ে বাড়ি ফিরেছিস। হে উপরওয়ালা, এবার আমি সবার কাছে কিভাবে মুখ দেখাবো? তুমি একটু চিল করো মা, আমি শালিনীর বাড়ি থেকে আমি শালিনীর বাড়ি থেকে একটু ভাং নিয়ে এসেছি, তুমি খাও আর আরাম করো। এই শুনে শিলাদেবী প্রচন্ড রেগে যায় আর খুশিকে একটা চড় মারে। খুশি সেখান থেকে চলে যায়। এভাবে আরো বেশ কয়েকদিন কেটে যায়। সেদিনের হোলির ঘটনার পর শিলাদেবী খুশিকে আর হোলির দিন বাইরে যেতে দেয় না। সে সারাদিন বাড়িতে বসে বসে কাঁদতে থাকে। তুমি কাঁদো আর যাই করো না কেন, বাইরে তোমাকে আমি আর বেরোতে দেব না। এরপর যা হোলি খেলবে বিয়ের পর শ্বশুর বাড়িতে গিয়ে খেলবে। এই শুনে খুশির মন আরো খারাপ হয়ে যায়। সে মন খারাপ করে বসে থাকে। দেখতে দেখতে বেশ কিছু মাস কেটে যায়। অনেক দেখাশোনা করে খুশির বিয়ে হয়। তার বিয়ের কয়েকদিন পরেই হোলি ছিল, কিন্তু এখানে তো খুশি কাউকেই চিনত না। কিভাবে সে প্রাণ খুলে হোলি খেলতে পারবে আর তার সাথে কেই বা হোলি খেলবে? খুশি তার স্বামী পলাশকে বলে, পলাশ, তোমাদের বাড়িতে কেউ হোলি খেলে না? তোমরা হোলির দিন কি করো, কি খাও? আমি তো কিছুই জানি না, আমাকে বলো না।
আমরা অত বেশি হোলি খেলতে পছন্দ করি না, শুধুমাত্র গুরুজনদের আবির লাগাই ব্যাস এতটুকুই। ছোটবেলায় হোলির দিনে খারাপ রঙের কারণে আমার একবার ইনফেকশন হয়ে গিয়েছিল, তারপর থেকে আমি আর কখনোই হোলি খেলি না। আশেপাশে সবাই খেলে, তুমি চাইলে ছাদে গিয়ে দেখতে পারো, আমিও তাই করি।
এতদিন মা হোলি খেলতে দিল না, বলল বিয়ের পর খেলতে, আর বিয়ের পর এরা বলছে ছাদে বসে লোকের হোলি খেলা দেখতে। দূর দূর, এভাবে মজা হয়? ছোটবেলায় হোলিতে রং খেলতে খেলতে হাঁপিয়ে যেতাম, আর এখন তো কিভাবে খেলবো, কার সাথে খেলবো তাই ভাবতে ভাবতেই হাঁপিয়ে যাচ্ছি। এত বছর হোলি খেলা হয়নি, আর এই বছরটাও সে হোলি না খেলে নষ্ট করবে না ভেবে নিজেই বাইরে বেরিয়ে রং, বেলুন, পিচকারি কিনে নিয়ে আসে।
এসব কি এনেছো খুশি? এত জিনিস, এত রং! তোমাকে যে বললাম আমাদের বাড়িতে কেউ হোলিতে রং খেলে না, তাও তুমি এত কিছু কিনে আনলে যে?
এত কিছু কোথায়, এই কটাই তো জিনিস, আর এসব আমার জন্যই। আমি অনেকদিন হোলিতে মজা করিনি। মা বলেছিল বিয়ের পর শ্বশুর বাড়িতে এসে হোলি খেলতে, তাই আমি এসব এনেছি।
কিন্তু তুমি তো জানোই ইনফেকশন হতে পারে আমার এইসব রং থেকে, তুমি তাও কিনে আনলে? আজ এইসব ফেরত দিয়ে আসবে। অযথা টাকা নষ্ট করা আমার একদম পছন্দ নয়।
ইনফেকশন তো তোমার হয়, তার জন্য আমি আমার হোলির দিনটা কেন নষ্ট করতে যাব? আমি তো ছাদেই থাকবো, ছাদ থেকেই রং ভরা বেলুন ছুঁড়ে মারবো, পিচকারি দিয়ে রং দেবো, খুব মজা হবে। খুশির জেদের সঙ্গে পলাশ পেরে ওঠে না। হোলির আগেই খুশির মা শিলাদেবী তাকে ফোন করে।
দেখ মা, এটা কিন্তু তোর বিয়ের প্রথম হোলি, এমন কোনো কাজ করবি না যাতে তোর শ্বশুরবাড়ির কাছে আমাদের নাক কাটা যায়। কোনো রকম খারাপ কিছু খাবি না কিন্তু, মনে থাকবে তো? নামটাই খুশি রেখেছো, কিন্তু জীবনে কখনোই খুশি থাকতে দিলে না। খালি এটা করিস না, ওটা করিস না। তুমি আমাকে কয়েক বছর হোলিতে বেরোতেই দিলে না। শ্বশুর বাড়িতে এসে রং খেলতে শ্বশুর বাড়িতে এসে রং খেলতে বলেছিলে। আজকে আবার ফোন করে বলছো এখানেও যেন আমি প্রাণ খুলে হোলি না খেলি। আমি যেটা বলছি তোর ভালোর জন্যই বলছি। ওখানকার লোকজন কেমন আমরা কেউ জানি না তো। আর তুই তো জানিস হোলির দিন কেমন কেমন লোকজন রাস্তায় থাকে। হ্যাঁ হ্যাঁ, আমি সব বুঝেছি। আমি হোলির দিন ঘরে ঘুমাবো, কিছুই করবো না, যাও। এই বলে রাগ করে সে ফোন রেখে দেয়। দেখতে দেখতে হোলির দিনও চলে আসে। বাইরে বেরোতে পারবে না জেনে খুশি তার সমস্ত সরঞ্জাম নিয়ে ছাদে চলে যায়। তাদের পাড়ায় বেশ কিছু লম্ফট ছেলে ছিল। পলাশ তাদের থেকে খুশিকে সাবধানে থাকতে বলেছিল। খুশি ছাদে এসে জলের মধ্যে মাটি মিশিয়ে তার সঙ্গে রং মিশিয়ে সেই কাদা জল বেলুনে ভরতে থাকে এবং সেই লোকজন দেখলেই এক এক করে বেলুনগুলো ছুঁড়ে মারতে থাকে। নোংরা জল গায়ে লাগতেই পাড়ার লোক বিরক্ত হয়ে যায়, কিন্তু সে এই পাড়ায় নতুন ভেবে তাকে কেউ কিছু বলে না। ওদিকে অপর পক্ষ থেকে কোনো রকম বাধা না পেয়ে খুশি আপন মনে কাদামাটি মাখানো জল বেলুনে ভরে আর পিচকারি দিয়ে লোকজনের গায়ে দিতে থাকে। কিছুক্ষণ পর সেখানে তাদের পাড়ার কয়েকজন ছেলে চলে আসে। খুশি তো কাউকেই চিনত না, কে কেমন তার কোনো ধারণাও ছিল না। তাই সে তাদের গায়েও সেই সব জল ভরা বেলুন ছুটতে থাকে।
এই নতুন মামুনিটা কি? অনেকক্ষণ থেকে দেখছি একা একা সবাইকে বিরক্ত করে চলেছে। একে একবার নিচে আনতে পারলে মজা দেখাতাম। ছাদের পাঁচিলের আড়াল থেকে হোলি খেলা সারা জীবনের মতো ভুলে যেত। এটা তো এই বাড়ির নতুন বৌমা, এরা বোধহয় কেউ হোলি খেলে না, তাই একা একাই ছাদ থেকে বেলুন ছুটছে, রঙও ছুটছে। একবার ডেকেই দেখো না গুরু, যদি নিচে আসে বেশ মজাই হবে। বৌদি কিন্তু বেশ সুন্দরী আছে। এই যে ম্যাডাম, আমরা এইভাবে হোলি খেলি না, নিচে এসে আমাদের সাথে হোলি খেলতে হবে, না হলে আমরা ওপরে গিয়ে রং মাখিয়ে দেবো বলে দিলাম।
তোমরা উপরে আসতে পারবে না, আমাদের মেন গেট বন্ধ, আর আমিও বাইরে যেতে পারবো না, এখান থেকেই খেলতে হবে।
ছাদে যাওয়ার জন্য আমাদের সিঁড়ি লাগে না, আমরা পাইপ দিয়ে উঠতে পারি। আর সেটা করলে খুব একটা ভালো দেখাবে না বোধ হয়। আর তাছাড়া এইভাবে একা একা হোলি খেলা যায়? আপনি নিচে আসুন, তারপর দেখাই আপনাকে হোলি খেলা কাকে বলে।
বাবারে বাবা, পাইপ বেয়ে উপরে এসেছে দেখলে পলাশ আমাকে ভুল বুঝবে, তার থেকে বরং আমি নিজেই নিচে চলে যাই। আর সত্যিই তো এভাবে হোলিতে মজা হয় নাকি? সবাই মিলে খেললে তবেই তো মজা। এই বলে খুশি লুকিয়ে লুকিয়ে নিচে চলে আসে। সে ছেলেগুলোর সঙ্গে ছুটিয়ে হোলি খেলতে থাকে আর একে অপরকে রং মাখাতে থাকে। ছেলেগুলো রং মাখাতে মাখাতে খুব বাজেভাবে খুশিকে ছোঁয়ার চেষ্টা করে। খুশির এটা কিছুতেই পছন্দ হয় না। এই, তোমরা রং মাখাতে জানো না? হোলি খেলতে জানো না? আমি তোমাদের এভাবে রং মাখালাম একবারও? এরকম করলে আমি কিন্তু চলে যাব।
চলে গেলে হবে? এখনো তো আসল মজা শুরুই হয়নি। এখন তো আমাদের স্পেশাল ভাং তোমাকে খাওয়ানোই হলো না, আর তুমি চলে যাবে বলছো?
ভাঙের কথা শুনে খুশির ভীষণ লোভ হয়।
বাব্বা, তোমাদের কাছেও ভাঙ আছে? সেই কবে খেয়েছিলাম বন্ধুর বাড়িতে, তারপর তো মা আমার হোলি খেলাই বন্ধ করে দিল। যাও যাও, তাড়াতাড়ি নিয়ে এসো, খেয়ে দিয়ে যাই, অনেক বেলা হয়ে গেছে। কিছুক্ষণ পরেই তারা ভাং নিয়ে আসে। ওদিকে তাদের একজন প্রতিবেশী পলাশকে খবর দেয় যে তার স্ত্রী পাড়ার লম্ফট ছেলেদের সঙ্গে হোলি খেলছে। অন্যদিকে ভাং খেয়ে খুশি আর চলতে পারে না। আর সেই সুযোগে সোমনাথ এবং তার বন্ধুরা বালতি বালতি নোংরা জল খুশির মাথায় ঢালতে থাকে।
সকাল থেকে নোংরা জল ছুঁড়ে মারছিলেন সবার গায়ে, এখন কেমন লাগছে? কি ভেবেছিলে কেউ কিছু বলেনি বলে আমরাও কিছু বলবো না? আমাদের সাথে বিয়াদবি করলে এরকমই শাস্তি পাবে।
খুশি লজ্জায় আর ভয়ে কাঁদতে থাকে, কিন্তু ভাং খেয়ে তার এমন অবস্থা হয়েছিল যে সে চলতেও পারে না। তখনই সেখানে পলাশ চলে আসে আর সোমনাথ এবং তার বন্ধুরা ভয়ে পালিয়ে যায়। সে খুশিকে বাড়ি নিয়ে এসে তাকে স্নান করিয়ে দেয়। খুশি একটু স্বাভাবিক হলে পলাশ তাকে বলে,
তোমাকে বলেছিলাম তো বেশি কিছু না করতে, আর তুমি আমাকে না বলে নিচে চলে গেলে। তুমি কি এখানে কাউকে চেনো? আর যদি আমি ঠিক সময় মতো না যেতাম তাহলে যে আর কি হতো কে জানে।
আমাকে ক্ষমা করে দাও পলাশ, আমার সত্যিই তোমার কথা শোনা উচিত ছিল। আমি কিভাবে জানবো যে ওরা এতটা খারাপ হবে? মা সবসময় বলতো হোলির দিন রাস্তায় অনেক খারাপ লোক থাকে। আমি তখনও বুঝিনি মা কি বলতে চাইতো। আজ আমি বুঝেছি। আমি মাকেও ফোন করে ক্ষমা চেয়ে নেব।
সেসব পরে হবে, তুমি এখন বিশ্রাম করো, আর এসব নিয়ে ভাবতে হবে না।
তারপর থেকে আর কখনো হোলি খেলা নিয়ে সে বেশি উৎসাহ দেখাতো না। সব চেনাশোনা আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশীরা একসঙ্গে খেললে তবেই সে খেলতো, আর নয়তো সে তার শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী হোলি উদযাপন করত।